পৃথিবী যখন এগিয়ে চলছে তখন বাংলাদেশের তৌহিদি জনতা ঘরে বসে বিবি তালাকের ফতোয়া খুঁজে বেড়াচ্ছে, তাও কি কোরআন হাদিস চষে। কি অদ্ভুত, কি অদ্ভুত এই মানে তৌহিদি জনতা, অদ্ভুত তৌহিদি জনতা নিয়ে আমাদের কি হবে? তাদের কোনো কিছুতেই তাদের ভাল লাগে না, তাদের স্বধর্মের ভিন্ন মতাবলম্বীদের ভাল লাগে না, তাদের নারীদের ভাল লাগে না, তাদের অন্য ধর্মের লোকজন ভাল লাগে না, তাদের নিজের পাঞ্জাবি টুপি পরলে যে পাগড়ি পরে তার ভাল লাগে না। এত ভালো না লাগার মধ্য দিয়ে এই যে তৌহিদি জনতা আছে, পত্রিকা ভাল লাগে না তাদের, গান ভাল লাগে না, নাটক ভাল লাগে না, কালচার ভাল লাগে না, সংস্কৃতি ভাল লাগে না, ভালো ভাল লাগে না, মন্দ ভাল লাগে না, কি হবে এদেরকে দিয়ে? এই তৌহিদি জনতা দিয়ে এই দেশের কি হয়? কিছু হয়েছে আজ পর্যন্ত? কোনো ফ্যাক্টরি হয়েছে, কারখানা হয়েছে? তৌহিদি জনতা দিয়ে কোনো শিল্প কারখানা হয়েছে? তৌহিদি জনতা দিয়ে শ্রমিকদের ন্যায্য দাবি আদায় হয়েছে? তৌহিদি জনতা দিয়ে কৃষকদের ন্যায্য দাবি আদায় হয়েছে? নারীর অধিকার আদায় হয়েছে? শিশু বলাৎকার কমেছে? তৌহিদি জনতা দিয়ে হয়েছেটা কি আমাদের? কিছুই তো হয়নি। এত না হওয়ার মধ্যে এই তৌহিদি জনতা কেন আমাদের থাকতে হবে? যে ন্যায়ের সাথে যারা নাই, যারা হচ্ছে জীবনমুখী সংগ্রামের সাথে নাই, যাদের সাথে হচ্ছে বাস্তবতার কোনো সংযোগ নাই, এরকম অপদার্থ তৌহিদি জনতা বাংলাদেশে না থাকলে কি হবে? ইউরোপ আমেরিকাতে তো নাই এরকম অপদার্থ তৌহিদি জনতা, তো তাতে কি হয়? ইউরোপিয়ানরা চলেন না, আমেরিকানরা চলেন না, অন্য অন্য দেশের লোকজন চলেন না, খোদ মধ্যপ্রাচ্য তো চলছে তৌহিদি জনতাহীন। এইসব অপদার্থ তৌহিদি জনতা ছাড়াই তো তারাও চলছে, খুব ভালোই চলছে। তাহলে আমাদের এসব উগ্র মানে কোয়ালিটিহীন তৌহিদি জনতা দিয়ে কী হবে? যাদের সাথে উৎপাদনমুখী ক্রিয়াকলাপে যারা নাই, যারা অধিকারের প্রশ্নে নাই কিন্তু ভণ্ডামিতে আছে, যারা নারী অধিকার তাদের নিজেদের অধিকারের প্রশ্নে নাই। একজন মাদ্রাসার ছাত্র যে বলাৎকার হয়, সে বলাৎকার হওয়ার কে ঠেকানোর জন্য তাদের যে সাংস্কৃতিকগত জাগরণ, সেই জায়গায় তারা নাই। নারী ধর্ষণ হয়, সেখানে তাদের ভূমিকা নাই। তাদের ভূমিকা আছে কোথায়? উগ্রতার সৃষ্টিতে। তাদের ভূমিকা আছে কোথায়? ভণ্ডামিতে। এরকম তৌহিদি জনতা আমাদের কি হবে? কিছুই হবে না। এদেরকে বর্জন করতে হবে, ধিক্কার জানিয়ে বর্জন করতে হবে। একবার সর্বমহল থেকে এই তৌহিদি জনতার বোতলটা বন্ধ করে দিতে হবে, যাতে এই বিষ বাষ্প না ছড়িয়ে পড়ে সমাজে, এই বিষ বাষ্প যাতে মহিরুহ সৃষ্টি না করতে পারে, সেই জন্য এটাকে বন্ধ করে দিতে হবে, চিরকালের জন্য বন্ধ করে দিতে হবে। এই তৌহিদি জনতার বিষ বা মানে বাষ্প ছড়াবে যেই বোতল থেকে, সে বোতলের মুখটা বন্ধ করে দিতে হবে। ফলে এখনই ঐক্যবদ্ধ হতে হবে। এবং যারা ধর্ম মানে এবং ধার্মিকদের কি সুবিধা, ধার্মিকরা তো অন্তত ধর্ম বুঝবে, তো তারা ধর্মটাকে রক্ষা করতে হবে, ধর্মের যে আদর্শের কথা, ত্যাগের কথা। যেমন ধরো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম যিনি আশ্রয় দিয়েছেন তিনি কে ছিলেন? খাদিজা, একজন নারী। তিনি যে মক্কায় যে একজন মেষ পালক একজন সম্পদশালী হইলেন, যে নারীর সুবাদে, তিনি একজন নারী, একজন খাদিজা। এরপর হচ্ছে উনি যে হেরা পর্বতের গুহায় ধ্যানে ছিলেন, যে নারীটা কষ্ট করে তার কাছে তার খাবার দাবার নিয়ে যেতেন, সেটাও একজন নারী ছিলেন। এরপরে হচ্ছে মক্কা থেকে যখন তাকে বিতাড়িত করা হয়, নবী মুহাম্মদ খুবই আক্ষেপ করে বলতেন যে হায়রে, আমার খাদিজা যদি আজকে বেঁচে থাকতো তাইলে আমাকে মক্কা থেকে বিতাড়িত করতে পারতো না, তার জন্মভূমি থেকে বিতাড়িত করতে পারতো না। তো সেই খাদিজা ছিল তার মানে ইসলাম প্রচারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। এবং যারা ইসলাম গ্রহণ করার ফলে যারা নানা রকমের অন্যায় অবিচারের মুখোমুখি হতেন, তাদেরকে সেবা শুশ্রূষা করে বা তাদেরকে নানাভাবে সহায়তা করে ইসলামের সাথে যুক্ত থাকার জন্য যে সহযোগিতা যিনি করতেন, তিনিও নারী, অর্থাৎ তিনিও খাদিজা। তাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা ইসলামের গড়ে ওঠা এবং বেড়ে ওঠার সাথে ওতপ্রোতভাবে যুক্ত হয়ে আছেন নারী। এখন এই নারীর ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ আলাপ যেটা করতেছে, পর্দা। পর্দার বিধান তো ইসলামে অনেক পরে আসছে। তার আগে নিজের তার আগ পর্যন্ত কি ছিল? তার আগ পর্যন্ত আয়েশা যুদ্ধ করে নাই, যে উটের যুদ্ধ যেটা 40,000 সাহাবী মারা গেছেন বা 4,000 সাহাবী মারা গেছেন বলছে, যেটা হচ্ছে আলীর সাথে হয়েছে, সেই যুদ্ধে আয়েশা নেতৃত্ব দিয়েছেন এবং আয়েশা আলীর হাতে বন্দী হয়েছেন। তো এই যে বন্দী হইলেন, তিনি আয়েশা তো একজন নারী ছিলেন এবং আয়েশাকে নিয়ে নবী মুহাম্মদ খেলতে যেতেন। তো খেলতে গিয়ে বোরকা পরে যেতেন, পর্দা দিয়ে সব ঢাইকা মাইকা খেলতে যেতেন, দৌড় খেলা খেলতেন। নবী তার স্ত্রীর সাথে দৌড় খেলা খেলতেন, এই জন্য দৌড়কে সুন্নত করা হয়েছে। তাইলে এই যে দৌড় খেলা, দৌড় প্রতিযোগিতা করতেন এবং প্রতিবারে আয়েশা জিততেন, নবী হেরে যেতেন। যেহেতু আয়েশা কম বয়স্ক ছিল, সে জিততেন, নবী হেরে যেতেন এবং কখনো জিতিয়ে দিতেন আয়েশাকে, যাতে আয়েশাকে আনন্দিত হয়। তাহলে সেই নবীর উম্মত হয়ে যেখানে ইসলামটাকে ওতপ্রোতভাবে জড়িয়ে রেখেছে নারীরা, তাকে বিকশিত হওয়ার ক্ষেত্রে ভূমিকা রেখেছে নারীটা, বাংলা বঙ্গু মুসলমানদের হাতে বা বঙ্গু উগ্রবাদীদের হাতে, তৌহিদি জনতার হাতে সেই ইসলাম যে কলঙ্কিত হচ্ছে, এর দায় দায়িত্ব কি ইসলাম সংশ্লিষ্ট লোকজন নেবে না? বাংলার মুসলমানরা কি সে দায় দায়িত্ব নেবে না? এবং আপনারা জানেন যে একজন এখানে যে আমাদের ওই যে একজন নারী ছিলেন, যে বিবি কি বলে ফাতেমা, যাকে বেহেশতের সর্দারনি বানিয়েছিলেন, কিংবা আরেকজন ছিলেন রাবেয়া বসরি, খুবই প্রসিদ্ধ নারী ছিলেন। তো তারা কি পর্দার আড়ালে বসে বসে এসব কাজ করছেন? তারা কাজ করেন নাই। আর পর্দার অর্থ কি শুধু পোশাকের পর্দা? পর্দা তো হচ্ছে মানুষের চরিত্রের পর্দা, পর্দা হবে অন্তরের পর্দা, যে আমি অন্যায় করব না, এটাই তো পর্দা। এখন সেই অন্যায় করার পর্দা কি শুধুমাত্র নারীকে পোশাক আবৃত করার মধ্যেই, নিজের মধ্যে নাই? একজন পুরুষ তার পর্দাটা করবে না? সে কি নারীর পর্দার দিকে দেখবে, নিজের পর্দার দিকে দেখবে না? যে নিজে যে পর্দাহীন হয়ে যাচ্ছে দিনকে দিন, নিজের যে লাগাম থাকছে না, নিজের যে চরিত্র উন্নত হচ্ছে না, নিজে যে মাদ্রাসার যে শিক্ষার্থী সে তো পর্দা করে, তাকে বলাৎকার করছে, তখন তার হৃদয়টা অন্তরটা কাঁপছে না যে আমি একটা ভুল কাজ করছি? এবং আপনারা কোরআনের বর্ণনা আছে, আপনারা জানেন লূত নবীর ঘটনা। লূত নবীর সময় এরকম বলাৎকারের একটা সময় ছিল, সে সময় কি করা হতো যে লূত নবীর মেয়েরা ছিলেন খুব বিবাহযোগ্য এবং খুব সুদর্শন মেয়েরা ছিলেন, কিন্তু লূত নবীর কাছে তখন যে সাবিরা, যা একদল ফেরেশতা পাঠিয়েছেন আল্লাহ, ফেরেশতারা আসছেন এবং তারা বলছেন যে তারা অতিথি হয়ে আসছেন, কিন্তু আসার ফলে লূত নবীর যে প্রতিবেশীরা, অর্থাৎ সেই পুরুষটা এই পুরুষদের সাথে, অর্থাৎ অতিথি পুরুষদের সাথে যাদেরকে আল্লাহ তার দূত হিসেবে পাঠিয়েছেন, তাদের সাথে মানে সমকামিতা করার বা বলাৎকার করার যে আলাপ, সেটা প্রস্তাবটা দেন। লূত নবী তখন তাদের কাছে অনুনয় বিনয় করে এবং বলে, তোমরা এই কাজটা করো না, তোমরা আমার বিবাহযোগ্য উপযুক্ত মেয়ে আছে, তাদের সাথে তোমরা সম্পর্ক স্থাপন করো। কিন্তু তবু তারা এটা করে না, তারা ওদের প্রতি আকৃষ্ট হয় এবং যেহেতু তারা আল্লাহর প্রেরিত দূত ছিল, সেই কারণে তারা চলে যান এবং আল্লাহ তাআলা এটার একটা বিরাট শাস্তি দেন লূতের জামানার যে আদিবাসী তাদেরকে। কি করেন, জিব্রাইল আসেন এবং জিব্রাইল একটা পাখনাকে এত মাটির নিচে নামিয়ে ঢুকিয়ে দেন, একটা পাতাল পর্যন্ত চলে যায়, তারপর ওই জায়গাটাকে উপড়ে ফেলে দেন। এটা কোরআনেরই বর্ণনা আছে এরকম। তাহলে এই যে বাংলাদেশে যে মাদ্রাসাগুলোতে সমকামিতা হয়, তার বিরুদ্ধে বা বিশেষ করে বলাৎকার হয় শিশু বাচ্চারা, এই তৌহিদি জনতা তখন তো কথা বলে না, তো তার বিরুদ্ধে তাদের তো সোচ্চার নাই। যে সাভারে যে মানে শ্রমিকরা কাজ হারাচ্ছেন, যে প্রায় 93টার উপরে শিল্প অঞ্চলে কারখানা বন্ধ হয়ে গেছেন, তার বিরুদ্ধে তৌহিদি জনতার মুভমেন্টটা কোথায়? কোথায় আমাদের রোজার মাসে যে শসার দাম 30 টাকা শসা এক লাফে বেড়ে 70 টাকা 60 টাকা হয়ে গেছে, তৌহিদি জনতা কোথায়? উগ্রতা সেখানে গিয়ে দেখাচ্ছে না কেন? তৌহিদি জনতার দাবি আদায়ের জন্য যে কাজগুলোর সাথে মানুষের জীবন ঘনিষ্ঠ, মানুষ বাঁচবে না, সেগুলোর দিকে তাদের মনোযোগ নেই। তাদের মনোযোগের ভরকেন্দ্র হয়ে গেছে নারী কি পোশাক পরলো, তুমি কি পোশাক পরতেছো, তুমি তোমার সতর ডাকতেছো কিনা, তোমার ইমান আমল ঠিক আছে কিনা, তুমি অন্যের হক মেরে খাচ্ছ কিনা, সেগুলো নিয়ে তোমার সচেতনতা কোথায়? তুমি নিজের প্রতি তুমি সচেতন না হয়ে তুমি মানে আল্লাহ এবং হাদিস বর্ণিত যে নিয়ম বিধি, মানে বিশেষ করে কোরআনের, যেহেতু হাদিস নিয়ে বহু বিতর্ক আছে, হাদিসের রেফারেন্স দেওয়াটা ঝুঁকিপূর্ণ এখন, তো এই যে বিশেষ কোরআনে বর্ণিত যে ধরনের বিধি নিষেধাজ্ঞা দেওয়া আছে, সেগুলোর উপরে তোমার ইমান এবং আমল সেটা কতটুকু পোক্ত হচ্ছে, সেগুলো নিয়ে তোমার তৎপরতা কোথায়? তখনই না তৌহিদি জনতা যদি উগ্রতা দেখাতো, তাহলে আমরা বুঝতাম যে হ্যাঁ ঠিক আছে, এদের উদ্দেশ্য সঠিক আছে, এরা ঠিক পথে আছে। কিন্তু এদের উগ্রতা তখনই আসে যখন একজন নারীকে দেখে। এখন নারীর পোশাক, আধুনিক কালে নারীর, আপনারা সভ্য সমাজে জানেন, কোনো মানুষের পোশাক নিয়ে কেউ কথা বলে না, মানুষের জন্ম নিয়ে কথা বলে না, মানুষের বেতন নিয়ে কথা বলে না, এটা সভ্যতার পার্ট। তারপরেও কিছু কিছু প্রতিষ্ঠান বিশেষ করে তাদের হচ্ছে একটা ড্রেস কোড মেনটেন করে, সেটা একটা সমতার প্রশ্ন। যেমন স্কুলে ড্রেস কোড মেনটেন করে, যেহেতু কারণ ধনী গরিব নানা শ্রেণী পেশার শিক্ষার্থীরা পড়তে যায়, তাদের মধ্যে যাতে কোনো হীনমন্যতা তৈরি না হয় সেই জন্য স্কুল কলেজে একটা ড্রেস কোড মেনটেন করে, অনেক অফিসও করে, নানা কারণে করে। কিন্তু পোশাকের যে স্বাধীনতা, কোন মানুষ তার ব্যক্তিগত জীবনে কি পোশাক পরবে এটা সম্পূর্ণ একজন তার ডিসিশন। আপনি নিজের নফসের হেফাজত করার দায়িত্ব আপনার, নফসের হেফাজত করার দায়িত্ব তো অন্য কেউ নেয়নি। আমার মামাতো ভাই আছেন, আমার বিভিন্ন আত্মীয় স্বজন আছেন যারা খুবই ধার্মিক মানুষ এবং পাগড়ি পরে। বাংলাদেশে কিন্তু পাগড়ি না পরলেও চলে, কারণ পাগড়ির একটা ঐতিহাসিক জায়গা যেটা আপনারা জানেন যে পাগড়ি হচ্ছে আরবে, যখন আরবে জানেন তো লুই হাওয়া আসে, লুই হাওয়া হচ্ছে এত উত্তপ্ত যদি কারো গায়ে পড়ে এটা ফোসকা পড়ে যায় এবং সেখানে হচ্ছে মৃত্যুর হওয়ার ঝুঁকিটা থাকে। সেই কারণে আর মানে আরবের লোকজন পাগড়িটা পরেন। পাগড়িটা হচ্ছে হইতে হবে একজন মানুষের দেহের সমান, অর্থাৎ তার আকৃতি যত বড় পাগড়ি তত বড় হইতে হবে। যখন লুই হাওয়া আসে, মরুভূমিতে তার গাছপালা নাই, ঘর বাড়ি ওই অর্থে নাই, তখন তারা কি করে, পাগড়িটা দিয়ে নিজের শরীরটাকে ঢেকে মাটিতে শুয়ে পড়ে, বালির উপর শুয়ে পড়ে। ফলে লুই হাওয়া যখন চলে যায় তারপরে এটা তারা ওখান থেকে উঠে এই পাগড়ি পরে চলে আসে। এই যে নিজেকে প্রোটেক্ট করার জন্য সেখানে পাগড়ির প্রচলনটা আসছে। এখন বাংলাদেশে এই পাগড়িটা না পড়লেও কোনো সমস্যা নেই, কিন্তু তবুও আমাদের এখানে পড়ে। এরূপ পাগড়ি পরিধান করা একজন লোক হচ্ছে আমার দুজন আত্মীয় স্বজন আছে কয়েকজন, তারা খুব কঠিন ধার্মিক, অর্থাৎ তারা আরবের এই পোশাকের এই জায়গাটা পর্যন্ত ইউজ করছে। ওকে welcome করুক, কিন্তু আমি বলতেছি এর এতটুকু ধার্মিক। তারা তাদের দৃষ্টিকে কিভাবে সংযত রাখে, তারা তাদের দৃষ্টিতে সেইভাবে সংযত রাখে, তারা কোনো নারীর দিকে তাকায় না। আমার বাসায় এসেছে, আমার আত্মীয় স্বজন দেখেছে, তাদেরকে দেখে তারা নিজেদের পায়ের দিকে তাকিয়েছিল, তাদের দিকে তাকায় না। ওকে ফাইন, আমরা এটা নিয়ে কোনো আপত্তি করি নাই। বিভিন্ন জায়গায় যায়, অন্য আত্মীয় স্বজনকে দেখে, নারীদেরকে দেখে তারা নিজের দৃষ্টিটাকে সংযত করে, অন্যকে সংযত করার দায়িত্ব সে নেয়নি। এটা ইসলাম সমর্থন করে না। কারণ আপনারা জানেন যে ইসলামে সবার আগে নিজেকে যে নিজের যে পরিবর্তনের যে জায়গা সেটাকে বলা হয়েছে। এই জন্য আপনারা জানেন যে আরবে কিন্তু বাংলাদেশের মতো এরকম মানে টাকা পয়সা দিয়ে মসজিদের ইমাম রাখে না, মিলাদ পড়ানোর জন্য ইমাম রাখে না। সেখানে কি করে, সেখানে হচ্ছে মানে নামাজ তিনিই পড়াবেন যিনি একটা সমাজের মুরব্বী, যদি ওটা সেই তিনি হচ্ছেন ওখানে নামাজ পড়াবেন। যেহেতু ওদের ভাষা আরবি, ওদের জন্য এই ব্যাপারগুলো খুবই ইজি। আমরা তো যেহেতু বাংলা ভাষাভাষী মানুষ, আমরা আরবি ভালো পড়তে পারিনি, এই জন্য আমরা একজন আরবি পড়ুয়া লোককে এই কাজে নিয়োজিত করি। তো এবং সেখানে কি হয়, একজন জানাজাকে পড়ান, জানাজা পড়ান পরিবার যাকে মনোনীত করবেন, পরিবার যে বয়োজ্যেষ্ঠ লোকটাকে মনোনীত করবেন সে জানাজা পড়ান। এবং সেখানে যে কোরবানি দেন কে, পরিবারের বয়োজ্যেষ্ঠ লোকটা দেন। তা এই যে সব কিছু হচ্ছে আসলে পরিবার এবং নিজেকে, নিজের পরিবর্তন এবং নিজের যে নিজেকে আবৃত করে করার জায়গা, সেটা হচ্ছে ইসলাম। অন্যকে মানে অন্যের উপর আঘাত করে, অন্যকে কণ্ঠরোধ করে, অন্যকে নিজের ফ্রেমে বাঁধার যে চেষ্টা, এটা দিয়ে তো হচ্ছে এই যুগ তো চলবে নাই, সেই যুগও চলে নাই। যার কারণে আপনারা জানেন ইসলামের যে ঐতিহাসিক যুগ, যে কালটাকে বলা হয় মানে ইসলামের সম্প্রসারণের যুগ, গোটা দুনিয়াতে ছড়িয়ে পড়েছে খলিফা মামুনুর রশিদ এবং হারুনুর রশিদদের কালে। সে সময় ইসলাম একটা উদার ভূমিকায় পালন করেছে, সে কট্টর ভূমিকা পালন করে নাই। কট্টর ভূমিকা যখনই পালন করেছে তখন ইসলামের প্রচারটা ওই অর্থে হয়নি। ফলে এই জায়গাগুলো থেকে সরে আসতে হবে। আর বাংলাদেশে বিশেষ করে আমাদের সাবকন্টিনেন্টের যে ইসলাম, এটা একটা সুফি ধারার ইসলাম। সুফি ধারার ইসলাম উদার। সুফি ধারার ইসলাম হচ্ছে এখানে গান করে, বাজনা করে, মাইজভান্ডারি গায়, বা এখানে ওইয়া গায়। এখানে ওয়াহাবিজম কট্টর ইসলাম এখানে আসে নাই। যে ইসলাম মানুষকে কতল করার কথা বলে, যে ইসলাম মানুষকে মানে খুন খারাপি করার কথা বলে, উগ্রতাকে সমর্থন করে, সেই ইসলাম বাংলাদেশে আসে নাই। বাংলাদেশে হচ্ছে সুফি ধারার ইসলাম। ফলে এই সুফি ধারার ইসলামটাকে হচ্ছে প্র্যাকটিস করতে হবে এবং আমাদের এখানে সেটাই প্র্যাকটিস হয়ে আসছে। এখন এই যে উগ্রতা ছড়িয়ে কতজন আমাদের মুসলমান হলো, আর কেরামত আলী জৌনপুরি কতজন মানুষকে মুসলিম করছেন, তা সে যে পরিমাণ লোককে মানে ধর্মান্তরিত করার ক্ষেত্রে ভূমিকা রাখছেন, তার চার ভাগের এক ভাগ কি উগ্রতা ছড়িয়ে পারা গেছে নাকি বিতর্কিত হয়েছে? আর এখনকার বাংলাদেশের প্রেক্ষাপটটা একটা ভিন্ন। বাংলাদেশকে এখন দেখতে চায় পশ্চিমারা এরকম করে একটা উগ্রতা দিয়ে দেখতে চায়, বাংলাদেশকে উগ্রতা দিয়ে দেখতে চায়, দেখাইতে চায় আওয়ামী লীগ বা এই সংশ্লিষ্ট লোকজন। তো সেখানে আমরা আরও বেশি উগ্রতাটাকে উস্কে দিচ্ছি। ফলে এই উস্কে দেওয়ার পরিণতি যেটা দাঁড়াবে, বাংলাদেশ খুব দ্রুত একটা টেরোরিস্ট কান্ট্রি হিসাবে চিহ্নিত হবে। টেরোরিস্ট কান্ট্রি হিসেবে চিহ্নিত হলে এখানে এটার ক্ষতিকর প্রভাবটা কি পড়বে? এখানে শিল্প কারখানা করার জন্য অথবা যে বাণিজ্যিক চুক্তিগুলো আছে বিভিন্ন দেশে আমরা এক্সপোর্ট ইম্পোর্ট করি, তারা কেউ আর স্বাচ্ছন্দ্যে এখানে ইনভেস্টমেন্টটা করতে আসবে না। কারণ তারা মনে করবে এটা একটা টেররিস্ট জোন, এখানে আসলে কখন কোনো কিছু নিরাপত্তা নেই। ফলে এই নিরাপত্তাহীনতায় ভুগবে। এবং আপনারা জানেন আমাদের এখানে যখন গার্মেন্টসে মেয়েরা কাজ করা শুরু করে তখন কিন্তু হুজুরা বহু আজে বাজে ফতোয়া দিয়েছে নারীদের কাজ নিয়ে, কিন্তু মানুষ এটা মানে নাই। কারণ মানুষের জীবিকার কাছে ধর্মটা কখনো বড় হয়ে ওঠে না, কারণ কর্মই সবচেয়ে বড় ধর্ম। কাজে মানুষ হচ্ছে নারীদেরকে যতই ঘরে আটকাইতে চাইছে তারা কিন্তু ঠিকই ফ্যাক্টরিতে গেছে। গার্মেন্টসে সবচেয়ে বেশি নারীরা কাজ করছে, এখন অফিস আদালত সর্বত্রই নারীরা কাজ করছে। ফলে পোশাকটা এখন জরুরি নয়, মানুষের কাজটা প্রধান হয়ে গেছে। সেই জায়গা থেকে না চিন্তা করে কতগুলো মানে উগ্রতা ছড়িয়ে তৌহিদি জনতার নামে একদল ভণ্ড এখানে হচ্ছে একটা শাসন করতে চায়, মানুষের চিন্তাটাকে কন্ট্রোল করতে চায়, সর্বোপরি সভ্যতাটাকে পিছনের দিকে নিয়ে যেতে চায়। এদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। আপনারা যারা এতক্ষণ দেখলেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।